আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম নতুন স্কিন নিয়ে, চট্টলা চাকা এক্সপ্রেস। খুবই নতুন স্কিন, একদম রিয়েল ফিনিশিং দেওয়া, ঠিক আছে? যাদের লাগবে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। আপনার চট্টলা চাকা এক্সপ্রেস এসি বাস স্কিন, 14 এসি বাস স্কিন, হয়তোবা তাদের 14 নম্বর বাস এটা, এই জন্য 14 নম্বর দেওয়া আছে। খুব সুন্দর একটা স্কিন। আর বর্তমানে যে ওবিবিটা দেখতে পাচ্ছেন, এটা হলো 3.7.1-এর ট্রাফিক ওবিবি। এই ওবিবিটা বিডি বাস লাভার ML মেহেদি ভাইয়ের ওবিবি। আমি কিছুটা একটু কাস্টমাইজ করছি, লুকিং গ্লাস, তারপরে আপনার পিছনে যে জালিটা থাকে এই জালিটা নাই, তবে সামনে লুকিং গ্লাস দেখেন, ইন্ডিকেটর লাইট যেরকম জ্বললে দেখা যাবে। আর গাছপালা দেখছেন, সোহেল ইসলাম এসআর ভাইয়ের খুব সুন্দর গ্রাফিক্স ওবিবি, খুব সুন্দর কাস্টমাইজ করছে। আমিও একটু কাস্টমাইজ করে নিজের মতো করে নিছি। এগুলা সব ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। 3.7.1 APK এবং 3.7.1 এর ওবিবি পেয়ে যাবেন। রিনেম করা আছে, শুধু APK download করে ওবিবিটা সেট করে নেবেন। না পারলে আমার ফেসবুক লিঙ্ক দেওয়া থাকলো, ওখান থেকে আমাকে মেসেজ করবেন, আমি ইনবক্সে করলে আমি ঠিক করে দেবো, সেট আপ করে দেবো। এটা 3.7, কেউ আপডেট বলে ভুল করবেন না, কারণ এটা আপডেট না, এটা 3.7.1-এর ট্রাফিক ওবিবি, ঠিক আছে? আর অনেক স্ক্রিন লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশনে, এনা, অরেন, মার্সিডিজ, তারপরে অনেক কিছু থাকবে, আপনারা দেখে শুনে তারপর নেবেন। ধন্যবাদ সকলকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।